হ্যালো বন্ধুরা, আপনাদের আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি খুব সুন্দর একটি টেবিল ম্যাটের ডিজাইন দেখাবো। আমি এখানে পিঙ্ক কালার এবং গ্রিন কালার এই দুটি কালার দিয়ে তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দের রং ব্যবহার করতে পারেন। আপনাদের যদি আমার কাজ ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন আসেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। এখানে আমি দেখুন ফোর প্লাইয়ের উল নিয়েছি এবং টু পয়েন্ট ফাইভ জিরো এমএমের একটি কুশি কাটা নিয়েছি। এখানে আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ছয়টি চেন তৈরি করে নেব। এখন আমি প্রথম চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। দেখুন এখানে আমার একটি চেন রিং তৈরি হয়েছে। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করে নেব। এখন এই যে চেন রিংটি আমি বানিয়েছিলাম, এই চেন রিংয়ের মধ্যে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি মোট পনেরোটি ডবল ক্রোচেট তৈরি করব। ফিফটিন ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন আমি প্রথমে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেখুন ডবল ক্রোচেটের পরের চেনটির কাছে চলে গেলাম। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন বানিয়ে নিলাম এবং ওই একই জায়গায় একটি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিলাম। পরপর দুটো ডবল ক্রোচেট হলো, একটা চেন করে নিলাম। পরের ডবল ক্রোচেটের পাশে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি, একটা চেন করে নেব। ডবল ক্রোচেটের পরের স্পেসে আমি দুটো ডবল ক্রোচেট করে নিলাম। এইভাবে আমি দুটো দুটো করে ডবল ক্রোচেট করব এবং একটি করে চেনের স্পেস দেব। এখানে আমার তিরিশটি ডবল ক্রোচেট তৈরি হয়েছে। এখন এই যে তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে একটি চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে তিনটে চেন করে নিচ্ছি এবং ওই একই জায়গায় আমি আরও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানে মোট আমার তিনটি ডবল ক্রোচেট হলো। এখন একটি চেন করে নিলাম। পরের একটি চেনের গ্যাপে আমি তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি।
দেখুন একটি করে যে চেনের গ্যাপ রয়েছে, প্রত্যেক একটি করে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে একটি চেন করে আমি এই উলটিকে কেটে দিচ্ছি। এখানে আমি পিঙ্ক কালারের উলটিকে জয়েন্ট করব। এখানে যে আমার তিনটে ডবল ক্রোচেট রয়েছে, প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি পিঙ্ক কালারের উলটিকে জয়েন্ট করছি, স্লিপ স্টিচ দিলাম। দেখুন এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করে নিলাম, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে তিন নম্বর ডবল ক্রোচেটটা রয়েছে, এখানে আমি দুটো ডবল ক্রোচেট করে নেব। তাহলে দেখুন এখানে আমার মোট চারটি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন আমি দুটো চেন করে নিয়েছি, আগে আমি এতক্ষণ একটা করে চেন করছিলাম, দুটো চেন করে নিয়েছি। এখানে দেখুন প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করছি, দ্বিতীয় ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করেছি এবং তৃতীয় ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। দুটো চেন করে নেব। এখানেও প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করব, সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করব এবং থার্ড ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব। এই লাইনে আমার তিনটি করে ডবল ক্রোচেটের ওপরে চারটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিতে হবে। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানে প্রথমে তিনটে চেন করে নিলাম। এখন তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো, পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি একটা করে ডবল ক্রোচেট করব এবং শেষের যে ডবল ক্রোচেটটা রয়েছে সেখানে আমি দুটো ডবল ক্রোচেট করব। তাহলে আমার চারটে ডবল ক্রোচেটের ওপরে আমার পাঁচটা ডবল ক্রোচেট তৈরি হবে। দেখুন পাঁচটা ডবল ক্রোচেট আমি তৈরি করে নিয়েছি। দুটো চেন করছি। এখানেও প্রথমে পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে তিনটে ডবল ক্রোচেট করব, শেষের ডবল ক্রোচেট অর্থাৎ চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করব। এখানে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো চেন করে নিয়েছি। এখন পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
এই একই রকমভাবে আমি বাদবাকি লাইনটি কমপ্লিট করে নেব। দেখুন আমি পুরো লাইনটি কমপ্লিট করে নিয়েছি, দুটো চেন করে নিয়েছি। এখন এই যে তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। একই রকমভাবে এখানেও প্রথমে তিনটে চেন করব, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরপর এই যে দেখুন তিনটে ডবল ক্রোচেট রয়েছে, তিনটে ডবল ক্রোচেটের ওপরেই আমি একটা একটা করে ডবল ক্রোচেট করব। তাহলে এখানে আমার চারটে ডবল ক্রোচেটের ওপরে চারটে ডবল ক্রোচেট তৈরি হলো। এখন এই যে পাঁচ নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে, এখানে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করব, একই জায়গায় দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। তাহলে এখানে আমার ছয়টি ডবল ক্রোচেট হয়েছে, দুটো চেন করে নিলাম। একই রকমভাবে এখানেও প্রথমে চারটে ডবল ক্রোচেটের উপরে একটা করে করব, শেষেরটার ওপরে দুটো করে ডবল ক্রোচেট করব। এই যে শেষের ডবল ক্রোচেটটার ওপরে আমি দুটো ডবল ক্রোচেট একই জায়গায় করে নেব, দুটো চেন করব। একই রকমভাবে এখানেও আমি পাঁচটা ডবল ক্রোচেটের ওপরে ছটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও দেখুন আমি ছটা ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। প্রত্যেক পাঁচটা ডবল ক্রোচেটের ওপরে ছটা করে ডবল ক্রোচেট করে এই লাইনটাকে কমপ্লিট করব। দেখুন এখানে আমি তিন লাইন করেছি, আমি আরও তিন লাইন অফ ক্যামেরায় তৈরি করে নেব। শেষের ডবল ক্রোচেটের ওপরে দুটো করে ডবল ক্রোচেট করে নিয়েছি। দেখুন আমি আরও তিন লাইন একই রকম পদ্ধতিতে করে নিয়েছি। আপনারা যদি মনে করেন আরও বাড়াবেন তাহলে বাড়িয়ে নিতে পারেন। দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়টি ডবল ক্রোচেট আমার মোট হলো। এখানে ছয়টি লাইন আমি পিঙ্ক কালার দিয়ে করেছি এবং শেষে আমার নয়টি করে ডবল ক্রোচেট দাঁড়িয়েছে। এখন আমি এই যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, দুটি চেনের গ্যাপের মধ্যে আমি সবুজ কালারটিকে জয়েন্ট করে দিলাম একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে। এখন তিনটে চেন করে নিলাম। ওই একই জায়গায় আমি আরও দুইটি ডাবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে তিনটে চেন সহ আমার মোট তিনটে ডবল ক্রোচেট এখানে হলো। এখন এখানে দেখুন আমি দুটো চেন করে নিয়েছি। এখন প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করে সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করলাম।
পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করলাম, তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করে নিলাম। পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে তিনটে ডবল ক্রোচেট করেছি, একটা ডবল ক্রোচেট স্কিপ করলাম। এখন এখানেও পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে তিনটে ডবল ক্রোচেট করে নিলাম। দেখুন দুটো করে চেন করে নিচ্ছি। এখন এই যে দুটো চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটে করে ডবল ক্রোচেট করব এবং একটা করে ডবল ক্রোচেট স্কিপ করে পরপর তিনটে ডবল ক্রোচেটের উপরে তিনটে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে আমি দুটো করে চেনের স্পেস দেব। দেখুন একটি করে ডবল ক্রোচেট আমি স্কিপ করছি, দুটো চেন করে নিয়ে পরপর তিনটে ডবল ক্রোচেটের উপরে তিনটে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখানে যে চেনের মধ্যে আমি একই জায়গায় তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটে তিনটে করে ডবল ক্রোচেট করে আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নেব। আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে সুতোটা কেটে দিয়েছি। এখন এখানে আমি পিঙ্ক কালারের উলটা লাগাচ্ছি। এই যে গ্রিন কালারের আমি যে লাইনটি করেছি একই রকমভাবে এই পিঙ্ক কালারের লাইনটিও হবে। প্রত্যেক দুটো করে চেনের গ্যাপে তিনটে করে ডবল ক্রোচেট করতে হবে। এখানে প্রথমে তিনটে চেন করে নিয়েছি, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরেছি এবং একই জায়গায় আরও দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। মোট তিনটে ডবল ক্রোচেট তৈরি হলো। দুটো চেন করে নিলাম। এখন এই যে পরের দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো করে চেন করব এবং প্রত্যেক দুটো করে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে দেখুন আমি পুরো লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি দুটো চেন করে নিয়েছি। প্রথমে যে তিনটে চেন করেছিলাম তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে একটি চেন করে আমি এই উলটিকেও কেটে দিচ্ছি এবং এখানে আবারও আমি সবুজ কালারের উলটি জয়েন্ট করব। এই যে সবুজ কালারের উলটি করেছি এরকম একইভাবে এই লাইনটিও আমি কমপ্লিট করব। প্রথমে একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিলাম, তিনটে চেন করে নিচ্ছি। এখন ওই একই জায়গায় আমি আরও দুইটি ডাবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটে চেন সহ আমার এখানে মোট তিনটি ডাবল ক্রোচেট তৈরি হলো। দেখুন এখানে আমি আবারও দুটো চেন করে নিচ্ছি। পরের দুটো চেনের গ্যাপে আমি তিনটে ডবল ক্রোচেট করে নেব। পিঙ্ক কালারের লাইনটি আমি যেভাবে করেছি একই রকমভাবে এই লাইনটিও তৈরি করে নিতে হবে।
প্রত্যেক দুটো করে চেনের গ্যাপে তিনটে করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে আমি দুটো করে চেনের স্পেস দেব। দেখুন এই লাইনটিও আমি কমপ্লিট করে নিলাম। এখন আমি দেখুন এখানে দুটো চেন করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন আমি এখানে এই উলটিকেও কেটে দেব। এখানে আমি এখন পিঙ্ক কালারের উলটিকে জয়েন্ট করব। বাড়তি উলটি একটু শক্ত করে টেনে দিয়ে সূচ দিয়ে বা কুশি কাটা দিয়ে পেছন দিকে সরিয়ে দিলেই হবে। এখন দেখুন এই যে দুটো চেনের গ্যাপ রয়েছে, যে কোনো দুটো চেনের গ্যাপেই এটা জয়েন্ট করা যেতে পারে। আমিও একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে প্রথমে আমি তিনটে চেন করে নিলাম। এখন এই যে দুটো চেনের গ্যাপ, এই গ্যাপের মধ্যেই আমি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি আটটি ডবল ক্রোচেট করব। দেখুন প্রথমে আমি চারটি ডবল ক্রোচেট করে নিয়েছি, এখন দুটো চেন করে নিলাম। এখন ওই একই গ্যাপে আমি আবারও চারটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। তাহলে আমার এখানে মোট আটটি ডবল ক্রোচেট তৈরি হবে। দেখুন এখানে আমি আটটি ডবল ক্রোচেট করেছি, চারটি ডবল ক্রোচেট করেছি, দুটো চেন করেছি, তারপরে আবার চারটি ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এখানে দুটো চেন করে নিয়েছি। এখন এই যে পরের দুটো চেনের গ্যাপে আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন দুটো চেন করে আবারও পরের দুটো চেনের গ্যাপের মধ্যে আমি আটটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। প্রথমে আমি চারটে ডবল ক্রোচেট করে নিচ্ছি, এখন দুটো চেন করে নিচ্ছি। এখন ওই একই জায়গায় আমি আবারও চারটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানেও আমার আটটি ডবল ক্রোচেট তৈরি হলো। দুটো চেন করে পরের দুটো চেনের গ্যাপে একটা ডবল ক্রোচেট করে নেব, দুটো চেন করব। এইভাবে আমি দেখুন এই লাইনটি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে দুটো চেন করে নিয়েছি, তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এই জয়েন্ট করার পরে আমি এখানেই প্রথমে দেখুন এই যে প্রথম ডবল ক্রোচেটের ওপরেই আমি তিনটে চেন করে নিচ্ছি। এখন দেখুন এখানে আরও একটা চেন করে নিলাম স্পেস হিসাবে ধরার জন্য। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করলাম, একটা চেন করে নেব। এখন তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করছি, একটা চেন করে নিচ্ছি। চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করছি। এখন দেখুন এখানেও আমি একটা চেন করে নিয়েছি। এখন এই যে দুটো চেনের গ্যাপ রয়েছে, এই দুটো চেনের গ্যাপে আমি একটা ডবল ক্রোচেট করে নিয়েছি।
এখন পরপর আমার যে আরও চারটি ডবল ক্রোচেট রয়েছে, এই চারটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে মোট চারটি ডবল ক্রোচেট করব এবং একটি করে চেন করব। দেখুন এখানে আমার তাহলে মোট নয়টি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন দেখুন এখানে আমার এই যে পরের যে ডবল ক্রোচেটটা রয়েছে, এই ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। দেখুন আমি এখানে কোনো আর চেন করব না, পরের ডবল ক্রোচেটের ওপরে থেকে শুরু করব। পরপর চারটি ডবল ক্রোচেটের ওপরে চারটি ডবল ক্রোচেট করব এবং মাঝখানে আমি একটি করে চেনের স্পেস দেব। চারটি ডবল ক্রোচেট করে নিলাম, একটু চেন করে নিচ্ছি। এখন এই যে দুটো চেনের গ্যাপে আমি একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন আবারও আমি পরপর চারটি ডবল ক্রোচেটের ওপরে চারটি ডবল ক্রোচেট করব এবং একটি করে চেন মাঝখানে দেব। শেষের ডবল ক্রোচেটটি যখন করছি তখন আর তারপরে চেন করব না, সরাসরি আমি পরের ডবল ক্রোচেটের ওপরে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। এখানেও দেখুন আমি একই রকমভাবে পরপর চারটি ডবল ক্রোচেটের ওপরে চারটি ডবল ক্রোচেট করে নেব, চেনের মধ্যে একটি, পরের চারটির ওপর চারটি ডবল ক্রোচেট করে নিয়ে আমি এই লাইনটি কমপ্লিট করে নিলাম। এখন এখানে আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এখন এই যে তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এখন এখানে আমি একটি চেন করে নেব। এই উলটিকে কেটে দিচ্ছি এবং আবারও আমি এখানে সবুজ রঙের উলটি জয়েন্ট করব। এই যে প্রথম ডবল ক্রোচেটের পরে যে চেনের একটি চেনের স্পেস রয়েছে, ঠিক সেই জায়গাটাতে আমি এটাকে একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নেব। দেখুন এই জায়গাটাতে আমি একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে এটাকে জয়েন্ট করে নিচ্ছি। এখন এখানে আমি চেন করে নিচ্ছি, এক দুই তিন। দেখুন তিনটি চেন করেছি। এবার নিচের দিকে দেখুন দুটো লুফ দেখা যাচ্ছে, এই লুফের ভেতর দিয়ে আমি কুশির কাঁটাটাকে গলিয়ে সুতো বের করে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে একটি প্রথমে সিঙ্গেল ক্রোচেট করব, তারপরে তিনটে চেন করব, দুটো লুফের মাঝখান থেকে বের করে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। এখানে আমার একটি করে পিকট তৈরি করে নিচ্ছি। পরপর আমি তিনটি পিকট তিনটি চেন দিয়ে করেছি। এখন এই যে দেখুন মাঝখানটাতে এইখানে আমি পাঁচটি চেন করে নেব। এখানে আমি পাঁচটি চেনের একটি পিকট তৈরি করব। দেখুন লুফের মধ্যে দিয়ে সুতো নিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এখন আমার এই যে এখানে আমি পরপর তিনটি পিকট তৈরি করব। তিনটি পিকট আমি তৈরি করব তিনটি চেন দিয়ে। একটি করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করলাম, তিনটি চেন করব, একটি পিকট তৈরি করে নিলাম। এখন এই জায়গাটাতে আমি শেষের পিকটটা তৈরি করছি। এপাশে দেখুন তিনটি হয়েছে, এপাশেও আমি তিনটে করব। মাঝখানে আমি পাঁচটি চেনের পিকট করেছি। দেখুন এখানেও আমার তিনটি তৈরি হয়েছে। শেষের এখানে আমি করব না, এখানে আমি কোনো কিছুই করব না, একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে আমি শুধু জয়েন্ট করে দেব। দেখুন এখানে আমার মোট সাতটি পিকট তৈরি হয়েছে। এখন এখানটা একটু লক্ষ্য করুন, আমি এখানে তিনবার সুতোটাকে কুশি কাটায় নিয়ে নিলাম। এখন এই যে আটটি ডবল ক্রোচেট করেছিলাম যেখানে শেষের ডবল ক্রোচেট, এই যে এই শেষের জায়গাতে আমি একটু নিচের দিক দিয়ে কুশি কাটাটিকে নিয়ে সুতোটাকে টেনে বের করে নিলাম। দেখুন এখন আমি এখানে দুটো দুটো করে সুতো ফেলবো। দেখুন একবার ফেলেছি, দুবার, তিনবার, এই যে চারবার ফেলে দিলাম। এখন আমি দেখুন ওপরে যে সিঙ্গেল ক্রোচেটের একটি জয়েন করা আছে, এই সিঙ্গেল ক্রোচেটের এখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখানটা আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন আমি দেখুন এই যে দেখে নিলাম সমান সমান লেভেল আছে কিনা ওপরের সঙ্গে নিচের লাইনের। এখন আবারও আমি তিনবার দেখুন কুশি কাটার মধ্যে সুতোটা জড়িয়ে নিলাম। এখন এই যে সবুজ যে তিনটে ক্রোচেট রয়েছে, শেষের ক্রোচেটের পরে এই যে এইখানটাতে আমি সুতো তুলে নিলাম। এবার এখানেও আমি দুবার দুবার করে সুতো মোট চারবার ফেলে দেবো। চারবার ফেলে দিলাম। দেখুন এখন আমার সমান দূরত্বে ক্রোচেটগুলো তৈরি হয়েছে। এখন এই যে প্রথমে যে একটা চেনের গ্যাপ রয়েছে, এই চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দিলাম। এখন এখানে আবারও আমি তিনটে চেন করে নিয়ে একটা পিকট তৈরি করে নিচ্ছি। পরের একটা চেনের গ্যাপের মধ্যে আমি আবারও সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিয়ে তিনটে চেন করে একটা পিকট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন নিচের দিকে যে লুপ আছে, লুপের মধ্যে দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। দেখুন এখানেও আমি তিনটে চেন করে নিয়েছি। প্রথম একটা সিঙ্গেল ক্রোচেট করে তিনটে চেন করে একটা পিকট করেছি, তিনবার আমার হয়ে গেছে। এখন পরের চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে নিলাম। এখন পাঁচটা চেন করে নিচ্ছি। পাঁচটা চেন করে এখানে নিচের দিকে লুপের মধ্যে দিয়ে সুতো বের করে একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দেবো। সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করব, তিনটে চেন করব, একটা পিকট তৈরি করে নেব। পরের একটা চেনের গ্যাপে আবারও একটা সিঙ্গেল ক্রোচেট করব, তিনটে চেন করব, একটা পিকট তৈরি করে নেব। এই পাশেও আমি মোট তিনটে পিকট তৈরি করব, তিনটে করে চেনের। এই তিন নম্বর পিকটটা আমি তৈরি করে নিচ্ছি। এখন পরের এই যে দেখুন এখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। মাঝখানে আমার পাঁচটি চেনের একটি করে পিকট তৈরি হচ্ছে এবং দুই পাশে আমার তিনটি করে তিনটে চেনের পিকট তৈরি করে নিচ্ছি। আবারও দেখুন তিনবার সুতোটা জড়িয়ে নিলাম কুশি কাটায়। এখন এই যে আটটা ডবল ক্রোচেটের শেষে সবুজ তিনটে ডবল ক্রোচেটের প্রথম দিকে আমি এই যে সুতোটা ভিতর দিক দিয়ে করে বার করে নিলাম। এখন দুটো দুটো করে সুতো আমি ফেলে দেবো। মোট এখানে আমি চারবার সুতো ফেলবো। এখন একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নেব। আগের লাইনে যেখানে আমার সিঙ্গেল ক্রোচেট ছিল সেখানেই আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। আবারও আমি তিনবার সুতোটাকে পেঁচিয়ে নিলাম। এখন এই যে পরের ডবল ক্রোচেটের আগে আটটা ডবল ক্রোচেটের সামনের যে স্পেসটা রয়েছে সেখানটাতে আমি তিনবার সুতো পেঁচিয়ে নিয়ে দুবার দুবার করে সুতো মোট চারবার এখানেও ফেলে দেবো। তাহলে দেখুন এখানেও আমার সমান দূরত্বে ওপর লাইনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেল। এখন পরের একটা ডবল ক্রোচেটের একটা চেনের জায়গায় আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এখন পরপর যে একটা করে চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করব এবং তাদের উপরে একটা করে পিকট তৈরি করব। তিনটে চেনের আমি তিনবার পিকট করে নেব। এইভাবে দেখুন আমি বাদবাকি লাইনটি অফলাইনে কমপ্লিট করে নিয়েছি, জয়েন্ট করে আমি সুতোটা কেটে দিয়েছি। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।